আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে কোম্পানি নিবন্ধন, ট্রেড লাইসেন্স, আয়কর ও ভ্যাট প্রসেসিং নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের সার্টিফাইড ভ্যাট কনসালটেন্ট ও সিক্সটি বিজ সলিউশনের সিইও মোহাম্মদ মাহমুদুল হাসান। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
হাসান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, আমি যদি একজন নিউ এন্টারপ্রেনিয়ার হয়ে থাকি তাহলে আমার ব্যবসা শুরু করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আমার জানা দরকার এবং কোন কোন প্রক্রিয়াগুলো আমার জানা দরকার ব্যবসায়ের নিবন্ধনের স্বার্থে?
ওকে। আপনি যদি একজন নতুন ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে আমাদের কমপ্লায়েন্সের ইস্যুগুলো কী আছে, লাইসেন্সিংয়ের বিষয়গুলো। শুরুতে আপনি ব্যবসা শুরু করার ক্ষেত্রে দুইভাবে চিন্তা করতে পারেন। একটা হলো যে আপনি একক মালিকানাধীন ব্যবসা, যেটাকে আমরা সোল প্রোপাইটারশিপ ব্যবসা করি, সেটা করতে পারেন, অথবা আপনি পার্টনারশিপ প্রতিষ্ঠান করতে পারেন, অথবা আপনি আরজেএসসি নিবন্ধিত লিমিটেড অথবা পাবলিক লিমিটেড বা প্রাইভেট লিমিটেড কোম্পানি করতে পারেন।
জি
তো সেক্ষেত্রে আপনাকে আগে ফার্স্টের ডিসিশন নিতে হবে যে আপনি কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান করতে চান।
জি
যদি আপনি সোল প্রোপাইটারশিপ ব্যবসা প্রতিষ্ঠান করতে চান, তাহলে আপনাকে শুরুতেই প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করে আপনি একটা ঠিকানা নির্ধারণ করে ওখানকার আপনি একটা ভাড়া রিট করে আপনি প্রথমে গিয়ে ট্রেড লাইসেন্স গ্রহণ করবেন।
জি
যে ট্রেড লাইসেন্সটা হবে আপনার ওই নির্দিষ্ট ঠিকানার, আপনার এরিয়ার কোনো সিটি কর্পোরেশন হোক বা ইউনিয়ন পরিষদ হোক বা পৌরসভার অফিস থেকে আপনি শুরুতে ট্রেড লাইসেন্স নেবেন।
নিলাম।
ট্রেড লাইসেন্স নেওয়ার পরে আপনি যেটা করবেন যে আপনার একটা টিআইএন নিবন্ধন লাগবে, কারণ একজন ব্যবসা শুরু করতে গেলে অথবা আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে আপনাকে ট্যাক্স রেজিস্ট্রেশনটা লাগবেই।
টিম। জি
সো আপনি ট্রেড লাইসেন্স পাওয়ার পরে টিআইএন আমাদের এনবিআর এর যেই ইটিন সার্ভার আছে, এখান থেকে ইজিলি আপনি দুই চার মিনিটে ইটিন খুলে নিতে পারেন। এটা এনবিআর একদম সফিস্টিকেটেড একটা ওয়েতে আপনাকে দিচ্ছে।
জি
দেন ইটিন খোলার পরবর্তী স্টেপে আপনার কাজ হলো যে আপনি গিয়ে প্রথমেই একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন যে কোনো ব্যাংকে। ওই ব্যাংক অ্যাকাউন্টটা অবশ্যই প্রতিষ্ঠানের নামই হতে হবে।
জি
আপনার ব্যক্তির নামে ব্যাংক অ্যাকাউন্ট হলে এটা আপনার প্রতিষ্ঠানের কাজে লাগবে না। সো আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরবর্তী ধাপ হলো যে আপনি একটা প্রতিষ্ঠান প্রাথমিকভাবে জন্মগ্রহণ করার পরে তার ব্যবসা শুরু করতে গেলে তাকে আবার বিআইএন লাগে। এই বিআইএনটা নির্ভর করবে আপনার ব্যবসার পরিধির উপরে।
হুম জি
আপনি কোন ধরনের পণ্যের ব্যবসা করছেন। এমনও হতে পারে যে আপনি ব্যবসা করছেন চাল ডালের, যেটা আমাদের ভ্যাট সিস্টেমে আপনাকে টোটালি অব্যাহতি দেওয়া আছে ফার্স্ট শিডিউলে, আপনার নিবন্ধন প্রয়োজন নাই।
হুম জি আচ্ছা,
সেক্ষেত্রে হয়তো আপনি ইনিশিয়ালি মনে করতে পারেন যে আপনার নিবন্ধন নাই, বাট আপনাকে যদি লোন নিতে হয় বা কোনো উচ্চ কর্তনকারীর কাছে বা কোনো টেন্ডারে অংশগ্রহণ করেন অথবা চালটা আপনি আমদানি করেন, তখন কিন্তু আমাকে আবার ভ্যাট আইন অনুযায়ী বাধ্যতামূলক নিবন্ধন নেওয়ার বাধ্যবাধকতা আছে।
নিবন্ধন করতে হবে।
তখন আপনার কাজ হবে ভ্যাট রেজিস্ট্রেশন নেওয়া, বিআইএন নেওয়া।
আচ্ছা
আর বিআইএন নেওয়াটা আমাদের এনবিআর এই মুহূর্তে ই সিস্টেমে, ভ্যাট অনলাইন সিস্টেমে আপনি নিজে নিজেও এটা করতে পারেন।
আচ্ছা
এবং ভ্যাট অনলাইন সিস্টেমে আপনার এটা নির্দিষ্ট একটা মডিউলও দেওয়া আছে, আপনি ওটাকে ফলো করলেও পারেন।
আচ্ছা, আপনি বিআইএন বললেন, ট্রেড লাইসেন্স বললেন, অ্যাড্রেস ভেরিফিকেশন বললেন এবং আপনি প্রথম যে তিনটি ভাগ বললেন, sole proprietorship, partnership and joint venture, তিন তিন ধরনের কোম্পানির ক্ষেত্রে কি সেম প্রসেস, একটু ডিফারেন্স আছে না?
জি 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 G জি একটু ডিফারেন্স আছে। যদি আপনি প্রোপাইটারশিপ ব্যবসা করে থাকেন তাহলে আপনি সরাসরি ট্রেড লাইসেন্স দিয়ে আপনার লাইসেন্সিং প্রক্রিয়া শুরু করতে পারেন।
একটু ডিফারেন্সটা যদি বলতেন। জি
আর যদি আপনি পার্টনারশিপ অথবা লিমিটেড কোম্পানি করতে চান, আপনাকে শুরুতে নাম সিলেকশন করতে হবে এবং নামটা ইউনিক হইতে হবে।
জি
আমাদের আরজেএসসি থেকে রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানির একটা নিয়ম হলো সিমিলার নামে আপনাকে আরেকটা কোম্পানি দিবে না।
না দেবেন, স্বাভাবিক।
আপনাকে প্রথমে নামের সার্চ করে আরজেএসসির ওয়েবসাইট থেকে আপনাকে একটা ইউনিক নাম সিলেকশন করতে হবে, দেন আপনি আরজেএসসি থেকে কোম্পানি ফরমেশন করার যে ফর্মালিটিগুলো এগুলো করবেন।
জি
আর পার্টনারশিপের ক্ষেত্রে আপনি চাইলে আরজেএসসি নিবন্ধন না নিয়েও এমনি আপনি পার্টনারশিপ করে আমাদের লোকালি বিজনেস করতে পারেন। বাট যদি ওই পার্টনারশিপ ফার্ম কোনো ধরনের এলসি বেনিফিট চায় অথবা কোনো ব্যাংক লোন নিতে চায়, তাহলে তার আরজেএসসি নিবন্ধন করা বাধ্যতামূলক।
জি বিন নেওয়ার জন্য এবং আরজেএসসি নিবন্ধন বাধ্যতামূলক মূলত হচ্ছে বিনের জন্য।
হ্যাঁ, বিন না, মূলত আপনার ব্যাংক লোন নেওয়ার জন্য সেক্ষেত্রে আরজেএসসি বাধ্যতামূলক হতে পারে পার্টনারশিপের ক্ষেত্রে।
রাইট রাইট, কারণ ব্যাংক লোনের ওয়ান অফ the রিকোয়ারমেন্ট হচ্ছে ওইটা, রাইট?
হ্যাঁ, পার্টনারশিপের ক্ষেত্রে।
আর
আর লিমিটেড কোম্পানিতে আপনার এমনিতেই আরজেএসসি নিবন্ধন ছাড়া লিমিটেড কোম্পানি হবে না।
রাইট রাইট রাইট
আর আরজেএসসিও এটাকে সহজ করার জন্য আমাদের আরজেএসসির যত ডেভেলপমেন্ট হচ্ছে, সবশেষ আমরা একটা চুয়াল্লিশ জনের একটা টিম রিসেন্টলি আমরা ট্রেনিং করছি, যেখানে আরজেএসসি রেজিস্ট্রার মহোদয় নিজেই আমাদেরকে ট্রেনিং করাইছে একুশ দিনের, যেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি জানুয়ারি মাস থেকে ওরা টোটালি একটা স্মার্ট আরজেএসসি নামে একটা নতুন সফটওয়্যার আসছে, যেটা আপনি ঘরে বসেই কিন্তু আপনার প্রতিষ্ঠানের নিবন্ধন বা আপনার প্রতিষ্ঠানের নামের ছাড়পত্র আপনি রিসিভ করতে পারবেন।
হুম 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 জি
এবং স্মার্ট আরজেএসসিতে যেটা আসছে, অনেক সময় দেখা যায় অনেক কোম্পানির নিবন্ধন হয়, পরবর্তীতে এগুলোর কার্যকারিতা থাকে না।
জি
এখানে ওরা অনেকগুলো অথেন্টিকেশন নিয়ে আসছে, ভেরিফিকেশন নিয়ে আসছে। আপনার নামে কেউ কোম্পানি করলেও আপনার থেকে কনসেন্ট নিতে হবে, অনেকগুলো স্টেপ ওনারা অ্যাড করছে যাতে অটোমেটিকলি ফ্ল্যাগ করে দিবে এই নামে কোনো কিছু আছে কিনা।
আচ্ছা, রাইট, এবং ওইটা অটোমেটিক্যালি ফ্ল্যাগ করে দিবে যে এক্সিস্টিং এই নামে কোনো কিছু আছে কিনা। এই আপনি যে স্মার্ট ওয়েবসাইটের কথা বললেন, সেক্ষেত্রে স্মার্ট আরজেএসসিতে আর কি কি করা যায়?
আরজেএসসি স্মার্ট আরজেএসসিতে আপনি একটা কোম্পানি গঠন করতে পারেন, প্রাইভেট লিমিটেড কোম্পানি। আপনার কোনো ধরনের শেয়ার ট্রান্সফার যদি হয়, নতুন কোনো শেয়ার হোল্ডার যদি অনবোর্ড হয়, অথবা আপনার যদি শেয়ার ক্যাপিটাল বাড়ান, অথবা আপনি যদি এটাকে কোম্পানি ডিজলিউশন করতে চান, সেই কাজগুলো আপনি আরজেএসসিতে মাধ্যমেই করতে হয়।
আচ্ছা, অথবা যদি কমে যায়। জি আচ্ছা, আমরা আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব, একটা ছোট্ট বিরতি নিয়ে যাচ্ছি।
শিওর।
হুম দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে কোম্পানি নিবন্ধন, ট্রেড লাইসেন্স, আয়কর ও ভ্যাট প্রসেসিং নিয়ে কথা বলছিলাম জাতীয় রাজস্ব বোর্ডের সার্টিফাইড ভ্যাট কনসালটেন্ট ও সিক্সটি বিচ সলিউশনের সিইও মোহাম্মদ মাহমুদুল হাসানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। হাসান ভাই, আপনি একটু আগে বলছিলেন যে স্মার্ট আরজেএসসির মাধ্যমে কি কি করা যায়।
জি
এখন অনলাইনে তো ঘরে বসে সব কিছু করা যায়, সেটি অবশ্যই একটি ভালো উদ্যোগ এবং আশা করি সবাই ঘরে বসে করবে এবং বাড়বে। সেক্ষেত্রে কেউ যদি ম্যানুয়ালি করতে যায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে সহজীকরণ করা যায় কিভাবে এই বিষয়গুলো প্রসেসিং থেকে শুরু করে যেন সহজেই পেয়ে যায় আর কি।
দেখেন, আমাদের আরজেএসসিতে এখন পর্যন্ত কাজগুলো ম্যানুয়ালি হচ্ছে, একটা সফটওয়্যারের মাধ্যমেই হচ্ছে, বাট এখানে ম্যানুয়াল কিছু অ্যাক্টিভিটি আছে, যার জন্য আমাদের ফিল্ড পর্যায়ে অনেক প্রতিষ্ঠানের একটা কমপ্লেন যে আমরা সহজভাবে জিনিসগুলো করতে পারি না। এটাকে আরও সহজ করার জন্যই আরজেএসসি স্মার্ট আরজেএসসি নামে একটা নতুন সফটওয়্যার সিস্টেমে যাচ্ছে, যেখান থেকে জিনিসগুলো সহজে হবে।
হুম জি
তো আমরা একটা কোম্পানি গঠন করার পরবর্তী কাজই হয় হলো আমাকে, যদি আমি লিমিটেড কোম্পানি করি, কোম্পানি আগে গঠন করব, তারপরে আমি যে ট্রেড লাইসেন্স করব, তারপরে কোম্পানির নামে আমি ব্যাংক অ্যাকাউন্ট করব, তার পরবর্তী কাজ হলো আমি বিআইএন মানে ভ্যাট রেজিস্ট্রেশন নেওয়া।
হুম জি জি রাইট জি
ভ্যাট রেজিস্ট্রেশন নিতে গেলে আমাকে ট্রেড লাইসেন্স, টিন এবং আমার ব্যাংক সলভেন্সি লাগবে এবং অ্যাড্রেসের জন্য রেন্টাল did লাগবে।
জি জি
আর ভ্যাট রেজিস্ট্রেশন নেওয়াটা একেবারেই ইজি, যেহেতু আমরা ভ্যাট সপ্তাহ চলছে, আমরা দেখছি এনবিআরও এগুলো অনেক প্রচারণামূলক উদ্যোগ নিয়েছে যে কিভাবে এনবিআর এই সেবাগুলো আরও সহজভাবে দিতে পারে।
জি এটা আপনি সহজ বললেন, ভ্যাট তো আমরা টিনের মতো অনলাইনে কি ওয়েবসাইটে খুব সহজে করে নিতে পারি?
ভ্যাট, হুম, হ্যাঁ, আপনি সহজে বিন রেজিস্ট্রেশন নিতে পারেন। আপনি এই ডকুমেন্টগুলো অ্যাটাচ করে আপনি ভ্যাট অনলাইন সিস্টেমে আপনি একটা আবেদন করলে এটা ভেরিফাই করে আপনাকে তিন কার্য দিবসের মধ্যে বিন কিন্তু ইস্যু করে দিচ্ছে।
অ্যাকচুয়ালি কি তিন কার্য দিবস হয়ে যায়?
তিন কার্য দিবস, বাট একটু কম বেশি লাগে, কারণ অনেক সময় দেখা যায় একটা অফিসার ছুটিতে থাকে, যেহেতু এটা ম্যানুয়ালি ভেরিফিকেশন একটা ব্যাপার আছে এবং সার্কেল ডিটারমিনেশন একটা ব্যাপার থাকে।
জি জি
তো এই বিন নেওয়াটা যতটুকু না জরুরি, যেমন আমাদের স্বাধীনতা অর্জন থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন, আমাদের বিন নেওয়া কিন্তু একেবারে ইনিশিয়াল একটা কাজ।
রক্ষা করাটা কঠিন। জি
বিনের পরবর্তীতে যেই বিন নেবে, আমি বলবো যে বিন নেওয়ার সাথে সাথে আপনার কি দায়িত্ব এটা আপনি জেনে নেবেন। যে বিন নেওয়ার পরে প্রথম কাজ হলো আপনি ব্যবসা শুরু করেন আর না করেন, পরবর্তী মাস থেকে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর বিন নেওয়ার পরে আপনি ব্যবসা শুরুর দিকে আপনার প্রোডাক্ট বা আপনার সেবাটার ভ্যাটের হারটা কত এটা আপনাকে ডিটারমিনেশন করতে হবে।
জি
আপনার প্রোডাক্টটা ভ্যাট এক্সামটেড কিনা বা এসআরও দ্বারা এক্সামটেড কিনা, এই এক্সামটেডের মধ্যে আপনি কি সুবিধা পাবেন, কি শর্ত আছে, এগুলো পালন করছেন কিনা, এগুলো আপনাকে জাস্টিফিকেশন করে নিতে হবে।
জি জি এক্ষেত্রে বিন নিয়ে আমার একটি প্রশ্ন আছে।
জি
কেউ যদি কোনো কোম্পানি ব্যবসা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে বিন নাম্বারটি যদি বন্ধ না করা হয় তাহলে কি প্রতি মাসে মাসে চার্জটা কেটে যায়?
জি
সেক্ষেত্রে কি করা উচিত?
দেখেন, একটা বিন নিবন্ধন নেওয়া আপনার একটা ব্যাংক অ্যাকাউন্টের মতো।
হুম
আপনি যেমন ব্যাংক অ্যাকাউন্ট নেওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট যতক্ষণ আপনি নিজে বন্ধ না করবেন এটা বন্ধ হবে না।
হুম
আপনার যত টাকা থাকে চার্জ নিয়ম অনুযায়ী কেটে থাকতে কেটে যাবে বা চার্জ করে যাবে।
হুম
আমাদের বিনও কিন্তু নিবন্ধন নেওয়া এরকম একটা অ্যাকাউন্ট ওপেন করা, এটার যে কমপ্লায়েন্সগুলো প্রতি মাসে আপনাকে রিটার্ন দাখিল করা। যদি আপনি ব্যবসা বন্ধ করে দেন আপনাকে কমিশনারেটে বা বিভাগীয় কর্মকর্তার কাছে লিখিতভাবে জানাইতে হবে, দেন ওনারা ভেরিফাই করে আপনারটা বন্ধ করে দিবে অথবা সাসপেন্ড করে রাখবে, পরে আপনি আবার এটা ওপেন করতে পারবেন।
ও, সাসপেন্ডও করা যায়।
হ্যাঁ, সাসপেন্ডও করে রাখতে পারে, বাট এটা আরও সহজ হলো এখন আপনি অনলাইনেই করতে পারছেন।
যাক, আমরা আশা করব।
এটা এটা আপনাকে ম্যানুয়াল সিস্টেমে আপনাকে কোনো ধরনের ইয়েতে যাওয়ার প্রয়োজন নাই।
ও আচ্ছা, এটা অনলাইনে করা যায়? এই অ্যাপ্লিকেশনটা অনলাইনে করা যায়?
হ্যাঁ, অনলাইনে এই মডিউলগুলো এখন লাইভ আছে।
আমরা আশা করি যে যে দর্শক রয়েছেন যারা ব্যবসার সাথে জড়িত, তাদের যদি ব্যবসা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে বিনটি যেন অবশ্যই ক্লোজ অথবা সাসপেন্ড করে রাখে।
জি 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 জি
সেক্ষেত্রে আপনি অনেকগুলো বিষয় এবং প্রক্রিয়া তুলে ধরলেন, কোম্পানি গঠন করা থেকে শুরু করে ট্রেড লাইসেন্স, বিন, এক্ষেত্রে কমন যে মিস্টেক্সগুলো হয়ে থাকে সেগুলো কি মনে হয় এবং সেগুলো যদি আপনি একটু দর্শকদেরকে বলতেন যে কিভাবে এইগুলো অ্যাভয়েড করা যায়।
জি জি। আচ্ছা দেখেন, আমি যদি বিনের কথা বলি, আমরা অনেক সময় বিনটা করার সময় আমরা আমাদের অথরাইজেশন তথ্যটা সঠিকভাবে দেই না, তখন পরবর্তী মাসেই কিন্তু আমরা আমাদের ড্রপডাউন লিস্টে আমাদের কোম্পানির রিটার্ন ফর্মটা পাই না।
আচ্ছা, জি
তখন আমরা না জানা সত্ত্বেও মনে করি যে রিটার্ন দিতে হবে না, কিন্তু আমরা যে ভুলটা করছি এটা আমরা জানি না।
জি
এটা আপনাকে সংশোধন করে তারপরে আপনি রিটার্ন দিতে হবে।
জি,
আর যদি এটা হয়ে যায়, আপনি বিভাগীয় কর্মকর্তার কাছে আবেদন করলে এটা ঠিক করে দেয় ওনারা।
আচ্ছা আচ্ছা,
আবার আপনি বিন নেওয়ার সময় আপনাকে একটা ফোন নাম্বার দিতে হয়, প্রতিষ্ঠানের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, যেটা আপনি যদি ইম্পোর্টার হয়ে থাকেন কাস্টমস থেকে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করে।
জি
যদি আপনার ফোন নাম্বারটা সঠিক না হয় তাহলে কিন্তু ভেরিফাই করতে পারেন, আপনার ইম্পোর্টে আপনি সমস্যার সম্মুখীন হবেন।
জি।
অন্যদিকে অনেকে দেখা যায় যে তার একটা অ্যাড্রেসে বিন খুলে ফেলে, কিন্তু পরবর্তীতে ব্যবসার ঠিকানাটা সে পরিবর্তন করছে, সে ইনফর্ম করেনি, ঠিকানাটা চেঞ্জ করেনি। ইম্পোর্ট পর্যায়ে অনেক সময় কাস্টমস থেকে স্থানীয় ভ্যাট অফিসকে এটা ভেরিফিকেশনের জন্য নোটিশ করে, আপনাকে আইসা সঠিক ঠিকানা না পাইলে ওনারা কিন্তু আপনাকে বিন লকের উদ্যোগ নেয়। তো সেই জন্য আপনাকে অবশ্যই ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, অ্যাড্রেসটা কোনো ধরনের পরিবর্তন হলে এগুলো কর্মকর্তাকে জানাইতে হবে, এটার সাথে আপডেট থাকতে হবে।
এবং এগুলো সবগুলো আপনি যেটা বললেন এগুলো ঘরে বসে অনলাইনে করা সম্ভব কিনা?
এই এই সবগুলা কাজ আপনি ঘরে বসেই করবেন। আমরা যদি বলি যে দুই হাজার উনিশ সাল যখন নতুন ভ্যাট আইন চালু হয় তখন অনেক কাজ আমরা ফিল্ডে গিয়ে গিয়ে অফিসে গিয়ে গিয়ে করছি। এখন কিন্তু আমাদের ভ্যাট অনলাইন সিস্টেমের সাথে জড়িত ম্যাক্সিমাম কাজ আমরা ঘরে বসেই আমরা করছি, না হয় কিন্তু আমরা একার পক্ষে এত প্রতিষ্ঠানকে সাপোর্ট দেওয়া সম্ভব হতো না।
আচ্ছা, এই ক্ষেত্রে আরেকটি প্রশ্ন করি হাসান ভাই, অনেকে হয়তো বা ভ্যাট ট্যাক্স রিলেটেড অনেক ধরনের জটিলতায় পড়ে যায়, অনেক সময় না বুঝে হয়তোবা ফাইনও হয়ে যায়।
হুম
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাদের পরামর্শ কি থাকবে এবং আগে থেকে কোন কোন জিনিসগুলো খেয়াল রাখলে হয়তোবা অডিটেও ধরা পড়ে না?
হুম
হ্যাঁ, হয়তোবা দেখা গিয়েছে যে খুবই সিম্পল ইস্যু, এটার জন্য অনেক পেরেশানি হচ্ছে।
হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন?
সেক্ষেত্রে আমি বলবো যে আপনি দেখেন, একজন ডাক্তারের কাছে আপনি গেলে প্রথমে আপনার লক্ষণগুলো সে যাচাই করে, বা আপনি অসুস্থ হলে প্রথমে একজন বিশেষজ্ঞের কাছেই যান। আমি সেই জায়গায় বলবো আপনি যদি ভ্যাট বা ট্যাক্স থেকে কোনো নোটিশ পান, আপনার প্রথম কাজই হবে কোনো বিশেষজ্ঞের সাথে বসা, যে এখানে আপনাকে কোন কোন রুলসগুলো ভায়োলেন্সের কথা বলছে, সে অনুযায়ী আপনার আইনি প্রক্রিয়াগুলো কী হবে।
হুম, জি
আমরা অনেকেই দেখা যায় যে ভ্যাটের একটা নোটিশ পাওয়ার পরে মনে করি যে এই তো আমার ব্যবসা বন্ধ হয়ে গেল, এই বুঝি আমাকে এত টাকা দিতে হবে, কিন্তু না, এটা কিন্তু আপনার প্রাথমিক নোটিশ। এইখানে আপনি শুনানিতে যাওয়ার সুযোগ আছে। কমিশনার মহোদয় কর নির্ধারণ করার পরেও যদি আপনার আপত্তি থাকে আপনি কিন্তু আপিলেট ট্রাইব্যুনালে আপিল করতে পারেন।
জি
এই মাঝখানে আবার আপনি একটা সময় পান, আবার মামলাটা চলকালীন চলমান সময় আপনি এডিআরেও যেতে পারেন বা সংক্ষিপ্ত বিচার আদেশ চাইতে পারেন। অনেকগুলো আইনি প্রক্রিয়া আছে। সো এজ এ ব্যবসায়ী আপনাকে আইনি প্রক্রিয়াগুলো জানতে হবে।
জি, আমরা আশা করি যে অবশ্যই কোনো ব্যবসা শুরু করার আগে একজন ব্যবসায়ীর যেসব প্রস্তুতি নেওয়া দরকার সেই ক্ষেত্রে ভ্যাট ট্যাক্স রিলেটেড প্রস্তুতিগুলো আজকে হয়তোবা হয়ে গেছে।
ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে কোম্পানি নিবন্ধন, ট্রেড লাইসেন্স, আয়কর ও ভ্যাট প্রসেসিং নিয়ে কথা বলছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের সার্টিফাইড ভ্যাট কনসালটেন্ট ও সিক্সটি বিজ সলিউশনের সিইও মোহাম্মদ মাহমুদুল হাসান। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।